Trading এ সফল হতে গেলে পরে আপনাকে নিজের ভাবনা চিন্তা পাল্টাতে হবে, নিজের সাইকোলজিকে পরিবর্তন করতে হবে, নচেত কিন্তু আপনি কোনো দিনই trading psychology তে সফল হবেন না। এই কথাটা শুনতে হয়তো খুব ছোট হতে পারে, কিন্তু মনে রাখবেন এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আপনাকে trading এ সফল হতে আপনি চাইছেন, আমি চাইছি, সবাই চাইছে, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতে চাইছেন। কিন্তু চাইলেই হবে না, আপনার সাইকোলজিকে পরিবর্তন করতে হবে, আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। তো কিভাবে আপনি পরিবর্তন করবেন তার কয়েকটি প্রশ্ন আপনি নিজেকে করবেন, সেই জিনিস নিয়েই আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই trading psychology এবং মোটিভেশনের ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। আপনি trading এ যে কোনো স্টেজেই থাকুন না কেন, আপনার জন্য এই ভিডিও গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি মনে মনে এখনও ভাবেন যে আপনি trading থেকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন এবং কোটি কোটি টাকা ইনকাম করার স্বপ্ন আপনি দেখেন। এই স্বপ্ন দেখার মধ্যে কোনো দোষের নেই। স্বপ্ন আপনাকে দেখতেই হবে বড় বড়, তবেই কিন্তু তার ধারে কাছে আপনি পৌঁছাতে পারবেন। কিন্তু এই স্বপ্নটি যখন দেখছেন বা যখন চাইছেন একটা বিষয়কে, তখন আপনাকে কয়েকটি প্রশ্ন করতে হবে। কাকে করতে হবে বলুন তো? নিজেকে কয়েকটি প্রশ্ন করতে হবে। নিজে এটি রূঢ় বাস্তব, কিন্তু এই বাস্তব প্রশ্নটি আপনাকে করতে হবে। কি করতে হবে? আয়নার দিকে তাকিয়ে প্রশ্ন করুন যে তুমি কি এর জন্য তৈরি? অর্থাৎ তুমি যে এক কোটি টাকা ইনকাম করতে চাইছো বা দশ কোটি চাইছো বা একশো কোটি চাইছো বা একটা হিউজ টাকা ইনকাম করতে চাইছো শেয়ার মার্কেট থেকে, তুমি কি এর জন্য তৈরি? এবং সত্যিকারে তার উত্তরটা লিখে ফেলুন। নিজের সঙ্গে ছল চাতুরি করবেন না। আপনি নিজের উত্তরটা লিখে ফেলুন যে আপনি তৈরি না তৈরি নয়। দেখবেন ভিতর থেকে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যে আপনি তৈরি নন। আপনি আবার নিজেকে প্রশ্ন করুন যে তোমার কি এই একশো কোটি টাকা পাওয়া উচিত? ইচ্ছা আর উচিতের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ইচ্ছা যে আমি একশো কোটি টাকা পাই, কিন্তু নিজেকে ঠকাবেন না। নিজেকে প্রশ্ন করুন যে আপনার কি পাওয়া উচিত, আপনি কি পাওয়ার যোগ্য? এই প্রশ্নটা আপনি নিজেকে করুন যে আপনার পাওয়া উচিত কি উচিত না, আপনার কি সেই যোগ্যতা আছে এটাকে তৈরি করার জন্য। এই যে একশো কোটি টাকার সম্পত্তি আপনি তৈরি করবেন, সে একশো কোটি টাকার সম্পত্তি আপনি রোজগার করবেন, সেটার জন্য কি আপনি তৈরি? আপনি কি যোগ্য? আপনার কি পাওয়া উচিত? এই রূঢ় বাস্তব প্রশ্নগুলি আয়নার দিকে তাকিয়ে নিজেকে করুন এবং তার উত্তর ভিতর থেকে আপনি পেয়ে যাবেন। দেখবেন যে না, একশো কোটি টাকা পাওয়ার মতো যোগ্য ব্যক্তি আমি নই।
এরপর নিজেকে আরও প্রশ্ন করুন, এখানেই থেমে থাকবেন না। কি এমন বিশেষ গুণ আছে যার জন্য আপনি একশো কোটি টাকা পাবেন, বা কি এমন বিশেষ গুণ আছে যার জন্য আপনি অন্যের কাছ থেকে একশো কোটি টাকা বেশি ইনকাম করতে পারবেন? কি এমন বিশেষ গুণ আছে যা অন্যের নেই? আপনি নিজেকে প্রশ্ন করুন। আপনি হয়তো কয়েকটা গুণের কথা জানতে পারবেন বা বলবেন যে আমার অমুক গুণ আছে, তমুক গুণ আছে। তো অমুক যে তমুক গুণ রয়েছে সেই রকম গুণ সমন্বিত ব্যক্তি পৃথিবীতে কতগুলো আছে? আপনি কি এমন বিশেষ জানেন যা অন্যরা জানে না, যার জন্য একটা বড় ডিফারেন্স আপনি তৈরি করতে পেরেছেন, যার জন্য আপনাকে যোগ্য বলে বিবেচনা করা হবে, যার জন্য আপনি অন্যের থেকে বেশি ভালো প্রমাণিত হবেন? আপনি প্রশ্নের উত্তর নিজেই পেয়ে যাবেন যে এমন কোনো বিশেষ গুণ নেই যে বিশেষ গুণের জন্য আমাকে একশো কোটি বা হাজার কোটি বা লাখ লাখ টাকা আপনাকে দিতে হবে, মার্কেট আপনাকে দেবে। এবার নিজেকে এতে প্রশ্ন করে থেমে থাকেন না, আপনি প্রশ্ন করুন যে আপনি কি কি স্যাক্রিফাইস করেছেন এই যে একশো কোটি টাকা আপনি ইনকাম করতে চাইছেন বা হাজার কোটি টাকা ইনকাম করতে চাইছেন বা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে চাইছেন, তার জন্য আপনি কি স্যাক্রিফাইস করেছেন? আপনি আয়নার দিকে তাকিয়ে বলুন যে আপনি কি স্যাক্রিফাইস করেছেন। উত্তর পাবেন যে আপনি কোনো কিছু স্যাক্রিফাইস করেননি। হ্যাঁ, কেউ কেউ বলবেন যে আমি স্যাক্রিফাইস করেছি। কী কী স্যাক্রিফাইস? আপনি কত রাত জেগেছেন, আপনি কত পরিশ্রম করেছেন, জীবনের কতটুকু সময় আপনি দেখেছেন, কত নিখুঁতভাবে মার্কেটকে দিয়েছেন, নিজের জন্য ক টাকা পয়সা খরচ করে কটা কোর্স শিখেছেন, আপনি কতগুলো বই এখনো পর্যন্ত trading psychology র উপরে, trading জার্নির উপরে, trading সংক্রান্ত কটি বই পড়েছেন। আপনি ছোট বয়স থেকে বাংলা, ভূগোল, ইতিহাস, ইংরাজি প্রচুর অনেক কিছু বই পড়াশোনা করেছেন, তারপরেও আপনি কি করতে পেরেছেন? তারপরে আপনি পৃথিবীর কি মহান ব্যক্তিতে পরিণত হয়ে গেছেন? তাহলে এত বছর এত কিছু পড়াশুনো করার পর, তাতে এত সময় দেওয়ার পরও যখন আপনি একশো কোটি টাকা ইনকাম করতে পারেননি, যখন এক কোটি টাকাও ইনকাম করতে পারেননি, তখন আপনি একটা বিষয়ের উপরে কোনো বই পড়েননি, কোনো কোর্স করেননি, কোনো সময় দেননি, কোনো কিছু করেননি, নিজেকে পরিবর্তন করেননি, নিজের সাইকোলজিকে পরিবর্তন করেননি, আপনি একশো কোটি টাকার দাবি কী হিসেবে করেন বা আপনি বড় টাকা কী হিসেবে করেন? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন। তবে আপনার অবস্থানটা আপনি বুঝতে পারবেন মার্কেটের সাপেক্ষে। মার্কেটকে আমি চাইলেই তো হবে না, আমি কি তার যোগ্য? আমি কি কি স্যাক্রিফাইস তৈরি করেছি? রাত জেগে দিনের পর দিন চার্ট দেখুন। চার্ট দেখা মানে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখা নয়। কি অবজার্ভ করেছেন চার্টে আপনি? কটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি অবজার্ভ করেছেন? কত নিখুঁতভাবে কত রকম করে ব্যবহার করায় করেছেন? আপনি করতে পারছেন না, কোথাও থেকে শিখুন, কিছু বই পড়ুন, ইউটিউবে সার্চ করুন, গুগলে সার্চ করুন, যা ফ্রি অ্যাভেলেবেল আছে পড়ে ফেলুন, দেখে ফেলুন, বুঝে ফেলুন, অনুভব করুন, নোট করুন। কি আপনি করেছেন যাতে আপনি তার দাবিদার করে নিজেকে দাবি করছেন যে আমি প্রচুর টাকা ইনকাম করব।
এবারেও আপনি থেমে থাকেন না, আপনি নিজেকে আরও প্রশ্ন করুন। কি প্রশ্ন করবেন? যে কত দূর আপনি যেতে পারেন এই একশো কোটি টাকা ইনকাম করার জন্য। কত দূর যেতে পারা মানে কি? কত দূর যেতে পারা মানে আপনি হেঁটে কত দূর যেতে পারবেন তা নয়, আপনি কি কি করতে পারবেন তার জন্য একশো কোটি টাকা ইনকাম করার জন্য। আপনি এবার নিজেকে একটা প্রশ্ন দেন যে আপনি যদি কুড়ি টাকা কোনো জিনিসের দাম কম থাকে এবং যদি জানেন যে পাঁচশো মিটার দূরে সেটা পাওয়া যায়, কি আপনি সেটা পাঁচশো মিটার দূরে যে কুড়ি টাকা কমে কিনবেন কি কিনবেন না? তাহলে একশো কোটি টাকা যদি ইনকাম করতে হয় তাহলে আপনাকে কত কিলোমিটার হাঁটতে হবে, কত পরিশ্রম করতে হবে, কত জিনিসকে করতে হবে আপনাকে, আপনি কত দূর যেতে পারেন? জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে কি আপনি পরিশ্রম করতে পারবেন? আপনি কি লেগে থাকতে পারবেন? আপনি লেগে থাকতে পারবেন না। যদি পারেন সফলতা আপনার কাছে আসবে। আপনি পৃথিবীর সবথেকে শক্তিশালী সিস্টেমের মধ্যে বসে আছেন, যে সিস্টেম আপনাকে কোনো দিন ফিরিয়ে দেবে না যদি আপনি সঠিকভাবে মেনটেন করেন। আপনার এখানে প্রচুর প্রচুর পয়সা থাকবে, আপনাকে তার জন্য কোনো বিশেষ পরিশ্রম করতে হচ্ছে না, কিন্তু মার্কেটের সময় তো আপনাকে দিতেই হবে। মার্কেটের সময় দেওয়া মানে কিন্তু শুধু চার্ট দেখলাম এটা নয়, মার্কেটের সময় দেওয়া মানে লম্বা স্প্যান ধরে কাজ করতে হবে। একদিনে সফলতা আসবে না, অনেকের কয়েকদিনের মধ্যে সফলতা চলে আসে। তার ঘাটে ঘাটে তিনি সমস্ত কিছু মেনটেন করেন, তিনি কোথাও থেকে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে শিখেছেন, তাদের কাছে জেনেছেন, তাদের কাছে বুঝেছেন এবং সেটাকে অন্ধের মতো ফলো করেছেন। তিনি ভালো ছাত্র মার্কেটের, তাই মার্কেট তাকে রিওয়ার্ড দিয়েছে। তাহলে আপনি একশো কোটি টাকার স্বপ্ন দেখেন, খুব ভালো। আমি চাই যে আপনি যাতে স্বপ্ন দেখেন, কারণ বড় স্বপ্ন না দেখলে বড় কিছু পাওয়া সম্ভব হয় না। বড় বড় স্বপ্ন দেখতে হবে, কিন্তু বড় স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে নিজেকেও প্রশ্ন করতে হবে যে বড় স্বপ্ন যেটা আমি দেখছি তার যোগ্য তো আমি, তার জন্য আমি কি কি করতে পারি, কত কিছু করতে পারি। আজ থেকেই এই ভিডিও দেখার পর থেকেই কখন কবে আপলোড হবে আমি জানি না, যেদিন দেখবেন যদি মন দিয়ে এতক্ষণ ভিডিও দেখে থাকেন তাহলে সমস্ত কিছু সরিয়ে এবার মন দিন মার্কেটে, মার্কেটকে সময় দিন, ছ মাস, দশ মাস, বারো মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর, সাত বছর, কুড়ি বছর সময় দিন। কুড়ি বছরের পরের একটা বছর আপনাকে বিগত সমস্ত বছরের রিওয়ার্ড সে দিয়ে দেবে। সুতরাং আগে সময় দিন, মার্কেটকে বুঝুন, নিজেকে প্রশ্ন করুন, নিজেকে তার যোগ্য করে তুলুন, দেখবেন সে আপনাকে কোনো দিন হারতে দেবে না। আগে একশো কোটি টাকার যোগ্য করে তুলুন নিজেকে, তারপর আপনি সেটাকে গ্রহণ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।